স্বয়ং রূপ কদা ময়ं দদীশ পদান্তিকं বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুনা বৈষ্ণববংশ শ্রীপং স্বাগ্রজাতং সহ গণ রঘুনাথানিতাং তং স্বাজীবಂ সাধেতং সর্বধূতং পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখানিতাং চ। নমায়ং বিষ্ণুপাদায় কেশব পেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী নামিনী। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নষ্ট প্রিয়াসু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতরুত্তম শ্লোকে ভক্তি ভবতি নষ্টতে। মুখং করতি বাচল পঙ্গুলঙ্গ ইতি গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সর্বজ্ঞ আমার দিব্য জ্ঞান প্রদাতা নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী ঠাকুরের চরণে এ দাস অধমের সহস্র কোটি প্রণাম। তিনি আমার প্রতি প্রসন্ন হন, আমি যেন জন্মান জন্তরে ওনার গুণমহিমা প্রচার করতে পারি, ওনাকে ওনার প্রচার কার্যকে আমি বেগমান রাখতে পারি। আজ আজ আস্বাদন করব শ্রী ভক্তি বেদান্ত শ্রীল গৌর গোবিন্দ স্বামী মহারাজের লিখিত শ্রী চৈতন্যের দোয়া। উনি বলছেন সহ্য করো এবং সহযোগ করো। আমাদের পরমারাধ্য গুরুদেব এক প্রকার উপদেশ দিয়েছিলেন, সহ্য করে এবং সহযোগ করো। মহারাজজি বলছেন আমাদেরকে সহ্য করতে হবে এবং সহযোগ করতে হবে। এটি হচ্ছে শেষ কথা, এটি হচ্ছে শেষ কথা। তাই তোমাকে সহ্য করতেই হবে। সর্বপ্রকার প্রতিবন্ধক, বাধা বিপত্তি, দুঃখ কষ্ট, উৎপীড়ন এবং অপ্রত্যাশিত দুর্ঘটনাগুলো আসবেই। আমাদের জীবনে যেটা প্রত্যাশা করি না, দুর্ঘটনা আমাদের আসবেই। তাই কি বলা হয়েছে যে না, অপ্রত্যাশিত দুর্ঘটনা আসবে, কত অপমান আসবে, কত নিন্দা অপবাদ আসবে, তোমার নামে কিন্তু কোনো প্রশংসা নেই। তুমি এত কিছু করে যাবে, তোমার কিন্তু প্রশংসা আসবে না। হ্যাঁ, এগুলো আসবে। হুম, এইসব সত্য ধৈর্য ধারণ পূর্বক সবকিছু সহ্য করো। আমাদের কি করতে হবে? এত কিছু হওয়ার পরও আমাকে নিজেকে সহ্য করতে হবে, তাহলে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হবে। তুমি ভগবান কৃষ্ণের কৃপা, শ্রীমান মহাপ্রভুর কৃপা এবং শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারবে। আর এর ফলে কি হবে না, আমরা শ্রীমান নিত্যানন্দ প্রভুর কৃপা, শ্রীমান চৈতন্য মহাপ্রভুর কৃপা আমরা লাভ করতে পারবো। ভবিষ্যতে তোমার মহিমা কীর্তিত হবে। হ্যাঁ, তুমি যদি এগুলো সহ্য করতে পারো, সহযোগ করতে পারো, তাহলে কি হবে? ভবিষ্যতে তোমার মহিমা কীর্তিত হবে। তবে এটা হবে বলে আশা করো না, ও ভবিষ্যতে আমার নাম হবে, কীর্তন হবে, সুনাম হবে, এটা আশা করে তুমি আবার সেটা যেন সহ্য করো না বা তুমি আশা করো না। যাই হোক না কেন, আমি কৃষ্ণের পাদপদ্মের আমার আসক্তি পরিত্যাগ করব না। হুম, আমি আমার সেবা ছাড়তে পারবো না, আমি তো কখনো ছাড়বো না, আমি অবশ্যই স্থির নিশ্চল হয়ে থাকবো। এই দৃঢ় সংকল্পই বলা হয় মনের স্থিরতা। আর এটি হচ্ছে একমুখী তথা শুদ্ধ ভক্তি। কৃষ্ণের প্রতি এটি হচ্ছে তোমার প্রকৃত অনুরাগ, প্রীতি বা আসক্তি। অন্যথা তুমি কেমন করে তার কৃপা লাভ করবে? হুম, তাহলে আমরা কৃপা লাভ করতে পারবো না। তাই বলি মহারাজ এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তাই এই সমস্ত পরীক্ষায় কে উত্তীর্ণ হয়েছেন? বলি মহারাজ। আমাদের দ্বাদশ মহাজনের মধ্যে অন্যতম বলি মহারাজ। তিনি বন্দী হয়েছিলেন, তার শত্রুরা তাকে পরাস্ত করে কত গালিগালাজ, কত কুষ্ঠ এবং কত অপমান করেছিলেন। তিনি নীরবে সেই সব সহ্য করেছিলেন এবং পরিশেষে তাই তিনি অন্যতম মহাজন হলেন। আর এত কিছু সহ্য করার পরে উনি কি হলেন? মহাজন হলেন। গৌর প্রেমানন্দে হরি হরি বলো। বঞ্চা কল্পতরুভে চ কৃপা সিন্ধু এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণভৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বলো।